আগাও আগাও, আগে যাও, জোরে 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 ভাই, জোরে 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 জোরে, আরো আরো ওইদিকে যান, ওইদিকে আরেকটু যাবেন, আরেকটু। বলেন বলেন।
আলমদিনায় পারবিনি।
উঠছে আলমদিনা, উঠছে আলমদিনা, উঠছে আলমদিনা, উঠে গেছে আলমদিনা, আলমদিনা উঠে গেছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আলমদিনা উঠছে, উঠছে আলমদিনা, উঠছে আলমদিনা, আলমদিনা উঠছে, উঠছে আলমদিনা, উঠছে আলমদিনা, ইনশাআল্লাহ আলমদিনা উঠে যাবে। উঠছে আলমদিনা, আলমদিনা আগে এগিয়ে যাচ্ছে। দেখা যায় কাকি কেন দুটি নৌকা, আলমদিনা কিন্তু অনেকটা এগিয়ে আছে। দেখা যায় ভাই শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক। আলমদিনা, আলমদিনা এগিয়ে আছে, দেখা যাক ভাই। দাদা দাঁড়াবে আমি আমার বলছি ভাই, আলমদিনা এখন এগিয়ে আছে বাঘাবাড়ী, সেই শেষ বাজ, সেই ফাইনাল বাজ, আপনাদের যে আকাঙ্ক্ষিত বাজ, আলমদিনা কিন্তু এখন এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, ফলাফল কি হয়, দেখা যাক।
ফলাফল আলমদিনা ফাঁস হয়ে গেছে, যা
আল্লাহ আল্লাহ
আলমদিনা বাইরে গেছে, কয় পারবি
মনে তারপর রিসেন্ট লাগে
না ঘুরে যাবার ওইদিকে যেতে হবে নাকি সোজা সোজা দিলে হবে তো?
না, রিসেন্ট লাগে এই সোজা, এই সোজা।
আর রিসেন দেখছে, দুটো রিসেন দেখছে, রিসেন নাই এখানে।
আলমদিনা অনেক আগে গেছে, এক নৌকা আগে গেছে, এখন এক নৌকা আগে গেছে। দেখা যাচ্ছে ভাই আলমদিনা প্রায় মঞ্চের সামনাসামনি এগিয়ে গেছে, আলমদিনা এখন অনেকটা এগিয়ে আছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, ফলাফল কি আছে, আমরা ফলাফলের জন্য অপেক্ষা করতে থাকি ইনশাআল্লাহ। দেখা যাক আলমদিনা এখন এগিয়ে আছে, দেখা যাক সামনে কি হয়।
আলমদিনা ফাঁস
আর অল্প সময়ের মধ্যে আমরা এই বাজের ফলাফল শুনতে পারবো। হয়তো রিশনের কাছাকাছি এগিয়ে গেছে, আলমদিনা অনেকটা এগিয়ে আছে, দেখা যাক কি হয়।
দেখা যাবে কি পারিয়ে গেছে।
বন্ধুরা, আজ আমরা আসছি বাঘাবাড়ী গেট, বাঘাবাড়ী ঘাটে নৌকা বাইচ প্রতিযোগিতা বড়াল নদীর উপর।
বড়াল নদী, বড়াল নদীর
দেখতে পাচ্ছেন নৌকা বাইচ শুরু হয়ে গেছে।
আমি ব্রিজ থেকে
আমি ব্রিজ থেকে মেহেদী হাসান বলছিলাম। আমাদের পাশে দেখেন,
কথা না, আপনি না করলে আমি কথা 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 নাকি এই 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 বাজেট কোথায়?
বলবো পরে দিতেছি।
দুটো নৌকা কিন্তু ভাই খুব সমতালে চলছে, আলমদিনা এবং পদ্মা। আলমদিনা পদ্মা দুটো নৌকা একই গ্রামের নৌকা দেখাচ্ছে। এখন আলমদিনা একটা এগিয়ে এগিয়ে আছে ভাই, আলমদিনা নৌকা অনেকটা এগিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি ব্রিজের উপর থেকে এখনো দেখানোর চেষ্টা করছি, আপনার ধৈর্য সহকারে বাইক দেখতে থাকুন। আলমদিনা অনেকটা এগিয়ে আছে, আলমদিনা এখন অনেকটা এগিয়ে আছে, পদ্মা কিন্তু ভাই অনেকটা পিছিয়ে আছে দেখতে পাচ্ছি আমরা। আবার তো পাঁচ ছয় জন নৌকা এগিয়ে আছে আলমদিনা, আলমদিনা নৌকা। ইস, আরে ওই শালা নৌকা রে, ওই শালা কারা রে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাই না ঠেকবি না না
ভাঙে পড়ে যাবো নাকি যেভাবে কাঁপতাছে?
হ্যাঁ
আমার মিডিয়া আর আগ আছে লাগে
আল কথা বলবো ওই কথাগুলো। হ্যাঁ
আপনি যেভাবে বলতে পারেন হুজুর, মারাত্মক। আমি তো আপনার মতো বলতে পারি না।
আলিলা
দশ আগে আছে।
যারা বসে আমি মোহাম্মদ মিজানুর রহমান চীনা দেবতা বলছি, আলমদিনা পদ্মা একই গ্রামে আমাদের গ্রামের দুটি নৌকা, এখনো কিন্তু দুটি নৌকা কেউ কাউকে ছাড় দিচ্ছে না। খুব সুন্দরভাবে দুটি নৌকা এগিয়ে চলে যাচ্ছে পশ্চিম দিকে তাদের রিশানের উদ্দেশ্যে। দেখা যায় কে আগে রিশান সংগ্রহ করে নিয়ে ফিরে আসতে পারে, মঞ্চের দিকে যে আগে রিশানে ফিরে আসতে আসতে পারবে সেই নৌকা কিন্তু আমরা জয় বলে ঘোষণা করে দেবো। আজকে ফাইনাল নৌকা বাইচ আমরা দেখতে পাচ্ছেন বাঘাবাড়ি বড়াল নদীর উপর যে নৌকা বাইচটি হচ্ছে, সেই নৌকা বাজে আমি দাঁড়া বসেছিলাম চীনা দোকান মিজানুর রহমান মধুভাই, চীনা দোকান মিজানুর রহমান মধুভাই।
এই চ্যাম্পিয়ন কারা, চ্যাম্পিয়ন কারা?
এ দুই রিসেন কো, এই দুই রিসেন কো, এখন আর এনো যাও নাই দেখছি যাই দিও আমরা হালাইছি। রিসেন লাগে না, রিসেন থাকলে পাক পারে। নাই আমরা তো বাইশে আসালের নিল বাসের সাইড গেছি আর পাঁচ খাই না কথা ফার্স্ট প্রাইজ যাও।
।